ইডেন গার্ডেন কলকাতার গর্ব আর ক্রিকেটের জনক, যেখানে প্রতিটি চিৎকার, প্রতিটি হাততালি ক্রিকেটের প্রতি ভালোবাসার গল্প বলে। কিন্তু দু হাজার পঁচিশের আইপিএল ফাইনাল এই মাটিতে নয়, ছিনিয়ে নেওয়া হয়েছে আহমেদাবাদের মাটিতে। প্রশ্ন উঠবে কেন, আর কেনই বা কলকাতার ফ্যানদের হৃদয় ভেঙেছে? আজ আমরা খোলসা করব এই অপমান নিয়ে। ইডেন গার্ডেন শুধু একটি স্টেডিয়াম নয়, হাজার হাজার মানুষের আবেগ। দু হাজার চব্বিশ সালে কে কে আর ফাইনাল নিয়েছিল, তাই আইপিএলের নিয়ম অনুসারে কলকাতায় ফাইনাল হওয়ার কথা ছিল। কলকাতায় লাখো প্রেমিকদের অপেক্ষা ছিল ইডেন গার্ডেনে তারা ফাইনাল দেখবে। কিন্তু হঠাৎ করে বিসিসিআই ঘোষণা করলো ফাইনাল হবে আহমেদাবাদে। বিসিসিআই যুক্তি দিয়েছে যে কলকাতা থেকে ফাইনাল সরিয়ে নেওয়ার কারণ হচ্ছে আবহাওয়া। কেন আবহাওয়ার অজুহাত নাকি বড়সড় ষড়যন্ত্র? বিসিসিআই বলছে কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এক মিনিট, ইডেন গার্ডেনের ড্রেন সিস্টেম তো বিশ্বের সেরা ড্রেন সিস্টেম। কলকাতায় বৃষ্টি থামলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ম্যাচ শুরু করা হতো, তাহলে কেন এই অজুহাত? তবে প্রশ্ন উঠছে যে আবহাওয়া দপ্তর কি জুনের প্রথম সপ্তাহের পূর্বাভাস এখন থেকে দিতে পারে? আর যদিও বা বৃষ্টির সম্ভাবনা থাকে কলকাতায়, আর যদি বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে কেন চেন্নাই, ব্যাঙ্গালোর বা বোম্বাই ফেলা হলো না এই ম্যাচটা, শুধু আহমেদাবাদেই কেন? তাহলে এখানে আরেকটা কথা বলে রাখি, ব্যাঙ্গালোর আর কলকাতার যে ম্যাচটা ছিল সে ম্যাচটাই পানি হচ্ছে চার দিন আগে থেকে। বিসিসিআই সে ম্যাচটা জানতো, তাহলে সেই ম্যাচটা কেন পরিবর্তন করা হলো না? প্রশ্ন উঠবে বিসিসিআইয়ের কাছে। পশ্চিমবঙ্গের ক্রিকেট মন্ত্রী অনুরূপ বিশ্বাস এটা বলেছেন যে এটা শুধু রাজনৈতিক ষড়যন্ত্র। তিনি বলেছেন যে কলকাতার ক্রিকেট প্রেমীদের বা কলকাতার মানুষদের প্রতি অপমান করেছে নরেন্দ্র মোদী। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেন্দ্র করেই এটা করা হয়েছে। আর ভাই, ওদিকে তো বিসিসিআইয়ের প্রেসিডেন্ট জয় শাহ, যা গুজরাটের প্রতিপক্ষ। কলকাতার মানুষরা প্রশ্ন তুলেছে কেনই বারবার আহমেদাবাদে খেলা হচ্ছে আর কেনই বা ইডেন গার্ডেনের গৌরবকে অস্বীকার করা হচ্ছে। ইডেন গার্ডেন শুধু একটি স্টেডিয়াম নয়, কলকাতা হাজার হাজার ফ্যানদের স্বপ্ন। আজ আমাদের বিসিসিআইয়ের কাছে প্রশ্ন থাকলো, কেন এই অবিচার হলো কলকাতার সাথে, আর কেনই বা কলকাতার গৌরবকে ছিনিয়ে নেওয়া হলো? আমরা চাই এই ভিডিওর মাধ্যমে যতগুলো প্রশ্ন তুললাম সবকটা প্রশ্নের জবাব দিক বিসিসিআই। তবে কলকাতার ক্রিকেট প্রেমিকরা হার মানবে না, আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে আমাদের কলকাতার গৌরব, আমাদের ইডেন গার্ডেনের গৌরব। তবে ইডেন গার্ডেনের জন্য লড়াই চলবে, কলকাতা প্রেমিকরা কখনো হার মানবে না। ক্রিকেটের ফ্যানেদের কাছে বিচার থাকলো, এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি আবহাওয়ার জন্য পরিবর্তন করা হলো ম্যাচ? ইতিমধ্যে প্লে অফের জন্য চারটে টিম দেখা গেছে, গুজরাট, আরসিবি, মুম্বাই আর পাঞ্জাব। আমাদের হিসাবে কোন টিমটি ফাইনাল খেলছে এবারে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Audio Jungle.